আবারও শিরোনামে দিনহাটার ভেটাগুড়ি। একসাথে জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নং ব্লকের ভেটাগুড়ির বালাডাঙ্গা এলাকায়। গুরুতর আহত অবস্থায় দুইজনকেই দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। প্রাথমিক অনুমান, চাকু মারা হয়েছে তাদের। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। তবে এই ঘটনার নেপথ্যে কী কারণ রয়েছে, গোটা ঘটনার তদন্তে পুলিশ।
বললো তোমাকে?
ও মা চিবড়ি বললো,
কি বললো?
বললো যে তোর বাপকে কেউ ছুরি মারি দিয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় হয়েছে?
দোকানের পারে এত লোক আছে, আমার চাচা শ্বশুর হয়, তোমার স্বামীকে যে দেখো খাইবান ছুরি মারছে, আমনে আমরা দৌড় মারি যা দেখি বাচ্চারা পড়ি আছে।
হ্যাঁ, দুইজনে কি চেনা ছিল? যে দুইজন, এরা কি চেনা?
আমরা চিনি না, আমরা চিনি না। আমার একজন কাছে থেকে চলা উনি ছাড়া কেউ করে নাই। চারজন ছিল জড়িত, গপ্পার আয়নাল, জাকির, রাজু, আমরা চারজন জড়িত ছিল।
কে হয় আপনার?
আমার একটা মেয়ে কেস করছিল, আমরা ওই তখন থেকে আমার সাথে এরকম করে সবাই জানে, থানার লোক সবাই জানে। আমার স্বামী বলছে একদিন হলো তোকে মারবো।
আপনার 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 কাক কে মারা গেছে?
আমার স্বামী
কি নাম?
হাসানুর রহমান,
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি ভেটাগুড়ি বালাডাঙ্গা, ভেটাগুড়ি বালাডাঙ্গা।
দিদি, আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি।